আক তাক আ দাদু ভাইকে মানুষ না দাদু ভাই আজকাল পর্তিকের কারোর সাথে মিছবে না তাই না দাদু ভাই আ মিছব না তো নাও না বড় একটা ছেলের জন্য পুরো জীবনটা শেষ হয়ে গেল আমার আরে চোখের পানিতে বকটা বৈসা যায় বলা আমাকে এখানে মারলি

কি বলতো দাদু তুমি আজকে আমাকে আইসক্রিম খাবো হ্যাঁ দাঁড়াও আমি টাকা নিয়ে আসি হ্যাঁ আর তো দাদু ঠিক আছে বুঝলা পল্টু পাশের ক্লাবের চুদির ভাইগুলো না খুব বার বেড়েছে বাড়া আমি কালকে রাত্রে বেলায় সাইকেল নিয়ে বাড়ি যাচ্ছিলাম চোদনা আমাকে একা পেয়ে সাইকেল কেড়ে নিয়েছিল জানো কি বলিস তো সাইকেল কেড়ে নিয়েছিল তারপর বাড়া তুই কিছু বললি না আমি আর কি বলবো কিছু বললে যদি কি কিছু বলিসনি তাহলে ওরা আমাকে একবার ডাকতিস চৌধনাগুলোর ক্লাবে ঢুকে পুঙা মেরে দিয়ে আসতাম আর বলো না অনেক রাত হয়ে গেছিল বলে আমি আর কাউকে কিছু বলিনি ধ্যামনাগুলো পুজোর আগে একটা ঝামেলা করতে চাইছে দাঁড়া একবার বাগে পাই কিরে চোদ না এত দেরি হলো কেন বাড়িতে বসে বসে কি হ্যান্ডেল হুন্ডেল মারছিলিস নাকি বেশি বকলে না গোড়া একটা থাবড়া মারবো বাড়িতে বসে ছেলে সাটা ভাঙছিলাম চেকিলে ফুটো ফাটাকে মারছিলিস কেন আর বলিস না সেগো মাইটাতে জ্বালাচ্ছে না লেওরা প্রতিদিন কেউ না কেউ বাড়ির উপরে এসে ওর করে যাচ্ছে ভোদার বাল দিয়ে দিয়ে আর কি সাটা ভেঙে ঠিকই আছে তোর ছেলে তোর মতনই বড় হয়েছে তুই যেমন এতদিন তোর বাপের গারজালি খেয়েছিস তোর ছেলেও দেখি সেম এরকমই করবে এ আমার দাদুটা খুব ভালো কত কিছু খাওয়ায় আরে আমার বাপটা সাদা ধ্যান না বাপ শুধু কেলায় ल्याউড়া কোন দিন ধরে সাতা ভেঙে দেব বুঝতেও পারবে না ধর একই বাবা তুমি বাইরে দিয়ে ঘোরাঘুরি করছো কেন আর বলো না বৌমা দাদুভাই সেই যে আইসক্রিম আনতে গেল এতক্ষণ হয়ে গেল এখনো তো আসলো না ও তুমি চিন্তা করো না বাবা ও হয়তো এদিক ওদিক কোথাও ঘুরে বেড়াচ্ছে চিন্তা তো একটু হয় গো বৌমা দিনকাল তো আর ভালো না এইদিকে আবার ফুটোটাও বাড়িতে নেই যে ওকে দিয়ে একটু খুঁজতে পাঠাবো ও দেখো গিয়ে কোনো বন্ধুর সাথে খেলা করছে হয়তো তুমি ঘরে আসো না না বৌমা ও সকাল বলে বলেছে আর কারোর সাথে মিশবে না তুমি বাড়িতেই থাকো আমি একটু আগে গিয়ে দেখি কোথায় গেল ঠিক বলেছ এই তুই এটা কি করছিস রে দাদু তুমি লেড়লাছিস না তুমি আমি নাচছি কোথায় আমি তো এখানে বসে হাওয়া খাচ্ছি দাদু হ্যাঁ বড়ের আমি দেখেছি তুমি কি বলের হাওয়া খাচ্ছিলে ছিলে আমি দেখে ফেলেছি চোদনা ফাটা কোথায় রে ফাটাকে দেখেছিস গাল মেরেছি এই সব তুমি কি ইউটিউবারে কথা বলছিস দাদু আমি কেন গাল মারবো নে রে এই পোদা তো আবার কানেই শুনে না বাড়া এবার ফাটাকে কোথায় খোঁজি

আরে দেখো না গুরু মালটা পুরো কানের কুনামালে ছেড়ে দিচ্ছে কোন সময় ভোদা একটা কিল মেরে দেবো ছটপটি মরে যাবে হ্যাঁ আমাকে কিল মারবি না চুপ চুপ সেগো মারি চুপ কর বলে এখনি पिटाई মেরে দেবো নে এই চোদনাটারে আগে চুপ করা তো পাড়া শুনে পাবলিক চলে আসলে সেটা ভাঙবে নে পাড়ার বল যত তাড়াতাড়ি সম্ভব এই মাইল্ডার একটা ব্যবস্থা করতে হবে না হইলে আবার ব্যাপারটা জানাজানি হয়ে গেলে কপালে চোদন আছে তুই এক কাজ কর ওর বাড়িতে খবর পাঠা বলবি দশ লাখ টাকা দিয়ে আমি মালটারে সারাই নিয়ে না হলে কাল সকালের মতো লাশ ফেলে দেবো আচ্ছা গুরু ঠিক আছে মানে আপনি বলতে চাইছেন আপনার নাতি সকাল থেকে বাড়ি ফেরেনি তাই তো হ্যাঁ স্যার সকাল থেকে বাড়ি আসেনি আমি অনেক খুঁজেছি ঠিক কথা বলেছিস ও আচ্ছা তাও ঠিক তা বলছিলাম বান্টু বাবু আপনার নাতির সাথে কি ঝগড়া ঝামেলা করেছিলেন মানে এমনি এমনি তো আর কোনো বাচ্চা হারায় না তাই না আসলে স্যার কি আর বলবো দুঃখের কথা কিছুদিন ধরে আমার নাতি উল্টো পড়াটা ছেলে পেলেদের সাথে মিশে একটু আটু বিড়ি বুড়ি খাওয়া শিখেছিল বুঝলেন তো তাই আমার ছেলে ওকে সকালে একটু মেরেছিল এছাড়া তেমন কিছু হয়নি স্যার হ্যাঁ স্যার ফাটা হলো জন্মের একটা বার্ষিকা ছেলে বুঝলেন তো মানে সারাদিন শুধু জ্বালিয়ে খায় আমার তো মাঝে মাঝে মনে হয় একটু হালকা করে কেলিয়ে দি গানে দম থাকলে কেলিয়ে দেখ না তোর সাটা কেমন ভাঙি সম্ভব থানার ভিতরে এসব কি ভাষা আপনারা ভোদারবাল জানতো জান এখান থেকে কি জান মানে লেওড়া সকাল থেকে আমার নাতিকে খুঁজে পাওয়া যাচ্ছে না আর আপনি চোরদা বলছেন চলে যান না রাজবিরুতে এতো মহাজলায় পড়লাম এবার কি করা যায় আচ্ছা আপনারা রিপোর্ট লিখিয়ে আপনার নাতির একটা ছবি দিয়ে যান আর বাকিটা আমরা ইনভেস্টিগেশন করে দেখছি দেখছি মানে বাড়া আমার ছেলেকে খুঁজে দিতেই হবে আর লেওড়া আমার ছেলের চিতে করে ক্ষতি হয় না এই থানায় ঢুকে পৌঁম মেরে দিয়ে যাব বলে দিলাম আরে ধুর মারা আমি কি ফাটাকে পুঙ্গ মারি নিয়ে আসব নাকি লেওরা এমন ভাব করছে জানো আমি ওকে কোথাও কি রেখে এসেছি আ ফুটো দেখতিস তো বৌমার কি অবস্থা যা বলছে বলুক তুই চুপ করে থাক দেখো বৌমা তুমি অত ভেঙে পড়ো না বুঝলা আরে আমরা তো সব পুলিশকে জানিয়েছি নাকি দেখবা পুলিশ খুব তাড়াতাড়ি আমাদের ফাটাকে খুঁজে বার করবে পুলিশ বাল ছিঁড়ে আটি বাঁধবে কাল রাতে তো গেলাম রিপোর্ট লিখতে দেখে তো মনে হলো না কোনো বাল ক্ষমতা আছে পুলিশকে ভরসা করা ছাড়া আমরা আর করবোই বা কি কালকে তো সারা রাতই খুঁজলাম এখন আমাদের ঘরে বসে থাকা ছাড়া আর কি বা করার আছে আছে আমাদের অনেক কিছুই করার আছে অনেক কিছু করার আছে মানে বাড়ার বাড়ার কি বা করবো দা কালকে সারা রাত না ঘুমিয়ে শুধু গার পাটাই খুঁজে বেরিয়েছি আর লেওড়া এখন বেলা বাজে এগারোটা এখনো পেটে কিছু বললো না এই অভি কি বাল কিছু করবো নাকি আমি কি দিয়েছি দাদু দাদু নে এই বিপদের সময় আবার কে এলো রে দেখ তো গিয়ে কে ডাকছে একি তুই বাড়া কি চাই এই না না কাকু আমি ভিতরে যাব না বাড়া কি করতে এসেছিস বললে বল না হলে হাট এই বলছি কাকু কাকে ওই কালীদালার পিছনে যে ভাঙা গোডাউনটা আছে না ওইদিকে আমি আর ছatkar বলে ফাটা চিটকা শুনেছি এই কি বিষয়টা একটু ব্যাখ্যা করবেন এ পটলা হ্যাঁ এই সোদনাল বাড়িতে খবর পাঠাইছিস? হ্যাঁ দশ লাখ টাকা চেয়েছি কিন্তু এখনো পর্যন্ত করে খবর আসেনি। ভাড়া বলছিস তো আজ সকালে মতে টাকা না দিলে লাশ ফেলা দেবো। হ্যাঁ કર્યું তুমি যা যা বলেছিলে সেইভাবেই খবর পাঠাইছি। ও এখনো যখন কোনো খবর আসে নাই। তার মানে ওরা ভাবছে আমরা ওদের সাথে মজা করছি। এই টুনি ভাই আমাকে ছেড়ে দে মায়া। নালে কিন্তু আমার দাদু এসে শাটা ভাঙবে। কি? তোর দাদু আমার শাটা ভাঙবে? হ্যাঁ।

Goodbye.